পাগলা ষাঁড়ে করল সেদিন তাড়া, ধড়মড়িয়ে লাফিয়ে উঠি গাছে, ভাবছি গেলাম বেঁচে, দেখি চেয়ে সাতটা বাঁদর হাসছে বসেই কাছে। গাছের নিচেই ছিল বিশাল নদী, জয় মা বলে জোর সে দিলাম লাফ। ভাগ্য খারাপ, ভাসছিল ঠিক পাশেই পাঁচটা কুমির, বীভৎস কি সাপ। প্রাণের ভয়ে জোরসে সাঁতার কেটে বনের ধারে যেই উঠেছি পাড়ে, তাকিয়ে দেখি তিনটে বিরাট বাঘ। হায় ভগবান, পড়ল বুঝি ঘাড়ে। দৌড়ে জোরে বেই বটের ঝুড়ি, যেই উঠেছি গাছেতে তরতর, হঠাৎ ঝুড়ি উঠল নড়ে চড়ে, তাকিয়ে দেখি দুলছে অজগর। তারপরে কি বলবো আবার কাল, আছে অনেক ভূত পেতনি দত্তি। আসলে সব স্বপ্ন দেখি রাতে, যেতাম মরেই ঘটলে সব সত্যি।